তাল গরমের দিনে তাল পাকে, আমরা ছোটোবেলা থেকে শুনেছি। আর এত গরমেই কিন্তু তালটা অনেক বেশি ভালো পেকে যায়। তো ভাদ্র মাসের তাল আমাদের একটা মধু মাসেরই ফল, ভীষণ মজার। আর এই তাল দিয়ে তৈরি প্রত্যেকটা রেসিপি কিন্তু খুব মজার হয়ে থাকে। তো চলুন আজকে শুরু করছি তালের কলাপাতা পিঠা। প্রথমে একটি বলে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা সাধারণ চাল মানে ভাতের চালের গুঁড়া ছিল। হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, এটা আপনারা পরিমাণ মতো দিবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা আর হাফ কাপের মতো দুধের গুঁড়া। সাথে দিয়ে দিব 3 টেবিল চা চামচের মতো ঘি। তো এখন আমি হাত দিয়ে সমস্ত উপকরণ সব খুব ভালো করে মিশিয়ে নেব এবং এটা আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে তালের রস আমি ইউজ করব। তালের রস আমি ভালো করে বের করে ছেঁকে নিয়েছিলাম, এই যে তালের রস। আর কালারটা দেখুন কত সুন্দর তালের, ভীষণ সুন্দর। আর তালের রস কিন্তু অবশ্যই আমাদেরকে ছেঁকে নিতে হবে যাতে কোনো ধরনের আঁশ না থাকে। যদি আঁশ থাকে তাহলে সেটা পিঠার মধ্যে খেতে গেলে দাঁতে বাঁধবে, খুবই বাজে এটা। তো আমি ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। এখানে আমার আরেকটু তালের রস লাগবে, আমি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা করতে গেলে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন একদম পাতলা বা একদম ঘন না হয়ে যায়। এই যে কনসিস্টেন্সিটা তো আপনারা বুঝতেই পারছেন হয়তো। জাস্ট আমরা মানে একদম নরমও করব না, একদম শক্তও করব না, হালকা নরম থাকবে। অনেক সময় আমরা চাপড়ি পিঠা বা চাপড়ি করে খাই, অনেকটা ওরকম টাইপেরই, কিন্তু একটু শক্ত টাইপেরই হবে, অত নরমও হয়তো হবে না এটা। তো এখানে আমি কিছু কলা পাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এই পাতাগুলো দিয়েই কিন্তু আমি পিঠাটা করব। তো আমি তালের রসটা ঢেকে, তালের মিশ্রণটা ঢেকে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। আর এখানে কলা পাতায় কিছুটা সরিষার তেল আমি একটু ব্রাশ করে নিব অথবা হাত দিয়ে লাগিয়ে নিব, এটা আপনাদের ইচ্ছা। তাতে করে পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে। আর এখানে আমি এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম, কিন্তু এটা একদম পাতলা করে বিছিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন পাতলা করে বিছিয়ে দিতে, খুব বেশি মোটা যেন না হয়। আর আপনারা এটা গোল বা লম্বা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমার মা যেহেতু এভাবে লম্বা করেই করতো, আমার এই শেপটাই ভালো লাগে, সো আমি এভাবেই করছি। আপনাদের সুবিধার্থে আমি আর একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কলা পাতায় তালের ব্যাটারটা নিচ্ছি।
আবার একটু সরিষার তেল ব্রাশ করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সেই তালের মিশ্রণটা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব পাতলা করেই বিছানোর চেষ্টা করছি। আপনারাও পাতলা করে দিবেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এখন তালের একটা কলা পাতা দিয়ে আমি এটা ওপরে কাভার করে দিলাম। এভাবে আমি সমস্ত তালের পিঠাগুলোর মিশ্রণ রেডি করে নিব। এখন আমি একটা কড়াইতে একটা তালের পাতার যে পিঠা সেটা বসিয়ে দিয়ে আমি উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন কলা পাতার নিচে এক পাশ লাল হয়ে আসবে তখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই একদম মিডিয়াম টু লো আঁচে করতে হবে, একটু সময় নিয়ে। বেশি আঁচে করলে কলা পাতা পুড়ে যাবে, পিঠা ভেতর থেকে ঠিকঠাক মতো সিদ্ধ হবে না, কিন্তু উপর দিকে লাল যে হয়ে যাবে। সো এটা একদম মিডিয়াম আঁচে রেখেই পিঠাটা ভাজতে হবে। আপনাদেরকে আমি প্রথম পিঠাটা উঠিয়ে দেখাচ্ছি। এটা আমার প্রথম পিঠাই ছিল সত্যি সত্যি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমার তো ব্যক্তিগতভাবে এই পিঠাটা খুবই পছন্দ, আমার মা করতেন, আমার ভীষণ প্রিয়। এই পিঠা দেখলে আমার মার কথা মনে পড়ে যায়। আর আমরা যখন ছোট ছিলাম মা এই পিঠা করতেন, আমরা রান্নাঘরে সব ভাই বোন বসে থাকতাম, মা একটা করে পিঠা ভেঙে ভেঙে সবাইকে দিতেন, আমরা খেতাম, আবার ভেজে আবার দিতেন, আবার খেতাম। সেটা এক অন্যরকম আসলে আনন্দের স্মৃতি আমাদের জন্য। একটা পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে নিচ পাশটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। অপর পাশেও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি পিঠাটা। এবার আমি আপনাদেরকে সবগুলো পিঠা একটু করে খুলে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই পিঠার লুকটা আমার কাছে কেন জানি না খুব বেশি আকর্ষণীয় মনে হয়। একটু পোড়া পোড়া হয়, মানে একটা সুন্দর গন্ধ, তাল এবং ঘি যেহেতু দেয়া আছে সব কিছু মিলে একটা অন্যরকম গন্ধ, খুব মজার লাগে। তো এই তো তৈরি হয়ে গেল আজকের আমার খুব মজার একটি রেসিপি, সেটা হচ্ছে তালের কলাপাতা পিঠা। এটা ভীষণ মজার, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি না, বিশ্বাসই রাখি যে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এটা আসলে একটা অনবদ্য খাবার। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।